আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ, এমনই একটি প্রতিবেদন দিয়েছে রয়টার্স। বাংলাদেশে ক্রমবর্ধমান অসন্তোষ এবং রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে সোমবার 26শে মে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সরকারি খাতের কর্মীদের বিক্ষোভে যোগ দিয়েছেন। এটি অবশ্য একটি পরিকল্পিত বিক্ষোভ। সারা বাংলাদেশে একসঙ্গে এই ধরনের বিক্ষোভ, অর্থাৎ কোনো না কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য বহির্শক্তি এবং দেশীয় শক্তি এক হয়ে এই কাজ করছে। গত আগস্টে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন 84 বছর বয়সী নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূস। ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। সাধারণ নির্বাচন অনুষ্ঠানের আগে দেশকে একটি পরিবর্তনের মধ্য দিয়ে পরিচালিত করার চেষ্টার সময় ইউনূসের প্রশাসন বেসামরিক কর্মচারী, শিক্ষক, রাজনৈতিক দল এবং সামরিক বাহিনীর চাপের সম্মুখীন হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। রোববার 25শে মে সরকার একটি অধ্যাদেশ জারি করেছে, যার মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয় দীর্ঘ প্রক্রিয়া ছাড়াই অসদাচরণের জন্য সরকারি কর্মচারীদের বরখাস্ত করতে পারবে, এমন একটি প্রজ্ঞাপন বের হয়েছে। এটি আমলাতন্ত্রে ক্ষোভের সৃষ্টি করেছে। অর্থাৎ সচিবালয়ে যেসব আমলা সচিব রয়েছে, ঘুষখোর, দুর্নীতিবাজ, যারা গত আওয়ামী লীগ সরকারের লেসপেন্সার এবং বর্তমান বিএনপি সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে হাত মিলিয়ে এই সরকারকে একটা বেকায়দা অবস্থা ফালানোর চেষ্টা করছে। সরকারের উচিত হবে বড় মাথার চিহ্নিত আমলাতন্ত্রকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হোক, কেননা দেশে শিক্ষিত যুবকের অভাব নেই, তাদেরকে এইসব পদে নিয়োগ দেওয়া হোক, যাতে করে তাদের একটা উচিত শিক্ষা হয়। বেতন বৃদ্ধির দাবিতে সোমবার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হাজার হাজার শিক্ষক অনির্দিষ্টকালের জন্য ছুটি করেছেন। জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারীদের বিক্ষোভের মুখে অন্তর্বর্তীকালীন সরকার রোববার কর সংস্থাটি ভেঙে দিয়ে অর্থ মন্ত্রণালয়ের অধীনে দুটি বিভাগ স্থাপনের আদেশ প্রত্যাহার করতে বাধ্য হয়। এরপর ধর্মঘট প্রত্যাহার করা হয়। গত সপ্তাহে একজন শীর্ষ ছাত্র নেতার বক্তব্যের পর রাজনৈতিক অনিশ্চয়তা আরও গভীর হয়, যখন ইউনূস বলেছেন রাজনৈতিক দলগুলো সংস্কার ও নির্বাচনের সময়সূচির ব্যাপারে একমত না হতে পারলে তিনি পদত্যাগ করতে পারেন। তবে ইউনূসের মন্ত্রিসভার পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না। ডক্টর ইউনূস বাধাগুলো স্বীকার করেছেন, কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সাধারণ নির্বাচন এবং সংস্কারের দাবির মধ্যে আটকে আছে। ইউনূস বলছেন, 2026 সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। অন্যদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য জোর দিচ্ছে, এক প্রকার চাপ প্রয়োগ করছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত সপ্তাহে এক ভাষণে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়ে আরও বাড়িয়ে দেন।
এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ, যাকে যে শেখ হাসিনার গুরু ছিল, সেই ভারতও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তাহলে ত্রিকোণমিতির মতো তিনটি কোণ এক জায়গায় হয়েছে। সেনাবাহিনীর প্রধান, ভারত এবং বিএনপি তিনজনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এই চাওয়ার মধ্যে একটি গভীর ষড়যন্ত্র রয়েছে বলে বিশিষ্ট বিশ্লেষকরা মনে করছেন এবং সাধারণ জনগণও তাই মনে করছেন। ইউনূস শনিবার তার উপদেষ্টা পরিষদের শেষ মুহূর্তের একটি সভা আহ্বান করেন এবং সপ্তাহান্তে দেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোর সাথে আলোচনা করেন, যার মধ্যে রয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী এবং ছাত্র নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি। অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন। ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম রোববার সাংবাদিকদের বলেন, আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে আছি। তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বিভিন্নভাবে আমাদের অস্থিতিশীল করার চেষ্টা চলছে। আমাদের এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। হাসিনার আওয়ামী লীগের নিবন্ধন এই মাসে স্থগিত করা হয়েছিল, যার ফলে দলটি পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না।